আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদে মুচকি হাসে আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদে মুচকি হাসে আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রা রাজাদের বাণী নিয়ে লোরে রমজান রাজাদের বাণী নিয়ে লোরে রমজা রহমের বৃষ্টি ভেজা খনিলো ঠিকোনা আর খুবই চোখ মেলো নাজাতের জন্য কাদে মনো প্রাণে কাদে মনো প্রাণী নিয়ে লোরে রমজান আকাশে মেঘের দেশে দাদা চাঁদে মুচকি হাসে আকাশে মেঘের দেশে দাদা চাঁদে মুচকি হাসে আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ নাজতির বাণী নিয়ে লরে রামজা নাজতির বাণী নিয়ে লরে রামজা ইমনে জীবন গড়া সময় পাবে না হয়তো তো তুমি মিছে লয় ইমনে জীবন গড়া সময় পাবে না হয়তো তো তুমি মিছে লয় গুনাহের পাহাড় গুলো করো না খান খান গুনাহের পাহাড় গুলো করো না খান আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদে মুচকি হাসে আকাশে ঘের দেশে বাঁকা মুচকি হাসে আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ রাজা বাণী